একদম ফুলে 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 একদম
হ্যাঁ হ্যাঁ
একদম ফোলা ফোলা মোগলাই,
হ্যাঁ, ফোলা মোগলাই।
ফোলা মোগলাই। আমি মৌসুমি আবারও এসে গেছি হেসেলে।
হুম।
আজকে করব হচ্ছে মোগলাই পরোটা। আর তার জন্য কি কি লাগবে, চিকেন নিয়েছি আমি তিনশো গ্রাম, তিনশো গ্রামের একটু বেশি আছে। নারকোল কুচি, বাদাম, আদা কুচি, আর তো দেখতেই পাবেন, সঙ্গে থাকবেন, স্কিপ করবে না কি কি লাগবে।
হুম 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 হুম
তাহলে চলুন মেখে নিই আটাটা।
হুম হুম হুম।
আমি আটা দিয়ে করব, আপনারা ময়দা দিয়েও করতে পারেন, আটা দিয়েও করতে পারেন। আমি আজকে আটা দিয়ে করছি, ওই জন্য বলো। দিয়ে দেবো একটু নুন, নুন না হলে টেস্টটা ঠিক হবে না, এর জন্য।
নুন।
আর দেব একটুখানি চিনি, অল্প একটু চিনি, একটু বন্ধ করে পরে দেবো একটু সাদা তেল,
হুম।
আর দেবো কিছুটা টক দই, পঞ্চাশ গ্রাম মতো টক দই দিয়েছি। দিয়ে ভালো করে এটা আমাদের মিশিয়ে নিতে হবে। এর মধ্যে চাইলে ডিমও দিতে পারেন। আমার কর্তা বলে গেছিলেন ডিম দিতে, আমি দিচ্ছি না বলল, কারণ এটা হচ্ছে উনি ভালো করতে পারেন কিন্তু করে খাওয়ান না।
না,
আমাদের এক সময় রেস্টুরেন্ট ছিল, তখন করতেন উনি, আর অনেক দিন হয়ে গেছে করে না, তাই জানেন উনি ভালো, কিন্তু করে খাওয়ান না, করবেন না।
করবে না।
হ্যাঁ বলে দেবে, করবেন না। শুধু করে খাওয়াই হচ্ছে পেটা পরোটাটা, যেটা আমি এখনো চেষ্টা করে পারি না। আমি হাতে গরমটা পেটা পরোটাটা পিটতে পারি না, ওর জন্য। দেখুন মাখা হয়ে গেছে, সব মিশে গেছে একসঙ্গে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমরা ডোটা বানিয়ে নেব।
একসঙ্গে জল দিলে বেশি হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। বাবা সব জেনে কিছু করে না, আর ছেলে কিছুই করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। না, দুবারই অসাধারণ।
সব থেকে করতে করতেই আপনাদের একটা গল্প বলবো। আমার শ্বশুর মারা গেছেন যখন ছিলেন, তখন আমাকে প্রতি ছুটির বারেই বলতেন কথাটা।
বৃহস্পতিবার।
হুম, তার জন্য ওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো।
হুম।
যে বলুন এরকম ধরনের কার কার বাড়িতে হয় বলুন। হয়ে গেছে, দেখুন খুব শক্ত হবে না।
হুম।
এটা এবার ঢাকা দিয়ে আমরা রেখে দেবো রেস্টে। ওদিকে পুরটা তৈরি করতে চলে হাতটা ধুয়ে সেটা একটু চাপা দেওয়া থাক। দিয়ে দেবো দিয়ে দেবো সাদা তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু পেঁয়াজ। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি, একটার বেশি আছে, একটু একটা মতো দেবো, ওর জন্য একটু রেখে দিলাম। হালকা একটু লালচে মতো ভেজে নেবো। আমার হাজব্যান্ড যে করেনি সেটাও আমি ভুল কথা বলবো, খাইয়েছে একবার, তুমি জানো না, আমার ছেলেকে বলছি, আমার ছেলে জানে না। তখন আমার এক কাকা মানে বড়দাদু যখন অসুখ ছিল, তো বড়দাদু খেতে চেয়েছিল, আসতে পারবে না বলে বলেছিল। তখন বাবা এইখান থেকে সব নিয়ে গেছিল, মানে যেটা বলে ওটা মোগলাইয়ের কি বলে রেস্টুরেন্টে বলে মোগলাইয়ের খাপ, মোগলাইয়ের খাপ পুর টুর সব নিয়ে গিয়ে ওখানে জাস্ট ভেজে তৈরি করে খাইছিল। তখনই খাইছি, খেয়েছিলাম একবার। আর তারপর থেকে তো বাবা রেস্টুরেন্টে যায় না। এখন হালকা একটা কালার হয়েছে, তখন দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা কিন্তু আমি ম্যারিনেট করে রাখিনি, এমনিতেই আছে। আর এটা হাই ফ্লেমে করবেন।
আমার আগুনটা হাই আছে। এবার দিয়ে দেবো মশলা, আদা বাটা হাফ চামচ, যেরকম মাংসটা নেবেন সেই অনুযায়ী দেবেন মশলাটা। কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি সব রান্নায় দিই কাঁচা লঙ্কাটা, আর একটু রসুন বাটা, অল্প জিরে গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো। বেশি মশলা দিলে কিন্তু চিকেনটা একদম আপনার খুব রিচ হয়ে যাবে, এটা তো তা হবে না। আন্দাজ মতো একটু হলুদ। দেখুন কিন্তু জল বেরোচ্ছে চিকেনে, জল বেরোয়। আর মাংসটাকে কিন্তু আমি বলা হয়নি খুব ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও কিমা করে নিতে পারেন। একটু দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যদিও পুরের মধ্যে কালারটা কেটে দিতে, তাও একটু দেখতে সুন্দর হয়, তাই না? আমরা পাঁচ সাত মিনিট একটু কষে নেব ঢাকা দিয়ে দিয়ে। এই সময় আগুনটা একটু কমিয়ে দেবেন।
Five minutes later.
দেখুন কিরম তেল ছাড়তে আরম্ভ করেছে, সুন্দর। একটু দিয়ে দেবো টক দই টেস্টটা বাড়াবার জন্য। আপনারা টমেটো দিয়ে দিতে পারেন কুচি করে। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, একদম সামান্য, না দেবার মতো। দেখুন আর দিয়ে দেবো নুন। চিকেন একদম নরম হয়েই গেছে, খুব নরম হয়ে গেছে।
এমনি তো চিকেন খুব নরম জিনিস। আর একটুখানি আমরা কষে নেব। তো যদি বাড়ি যদি হাজব্যান্ড করে আর বসে বসে খেতাম এই সময় রাত্রিবেলা, তবে কত ভালো লাগবে বলুন তো। দিয়ে দেবো একটু গরম মশলা। তা না, তার খাবার ইচ্ছে হয়েছে আমাকে করতে বলে সে চলে গেল ক্লাবে। করো আসছি বলুন। যেই করুক, বাড়িতে করলে জিনিসটা খাবার মজাই আলাদা। আর রেসিপিটা যারা দেখছেন ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। যারা নতুন বন্ধুরা পেজে দেখছেন পেজটিকে আমার একটি ফলো করে দেবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চাইলে ওখানেও ভিজিট করতে পারেন। আর শেয়ার করতে একদম ভুলবেন না। কে কোথা থেকে কমেন্ট করছেন, কোন জায়গা থেকে, একটুখানি জানিয়ে দেবেন। হয়ে গেছে আমাদের চিকেনটা, একদম নামিয়ে নেবো। দেখুন পুরটা কি দারুণ হয়েছে বলুন,
হুম, অসাধারণ এক কথায়।
দারুণ হয়েছে পুরটা। এবার আটাটা মেখে রেখেছিলাম, একটু আরেকটুখানি আমাদের এটা মেখে নিতে হবে।
হুম।
এবার যেরকম সাইজের হবে, খুব বড় করবো না, যেহেতু আমি কিন্তু কড়ার মধ্যেই করছি, করবো এরকম সাইজ করবো,
হুম। দেখি আর একটু দেখিয়ে দাও।
এরকম সাইজ হবে, কিংবা ছোট ছোট করতে পারেন।
হুম। হুম।
মিনি মোগলাই,
নতুন নামকরণ
নতুন নামকরণ। আমার ছেলেকে যখন আমি টিফিন দিতাম নানা রকম জিনিস করে নানা রকম নামকরণে হতো। সেরকম মায়েদের মায়েদের কত কি করতে হয়, অনেক কিছু করতে হয়।
বান বার্গার।
যারা রোজা করবেন আমার মুসলিম ভাই বোনেরা সবাই, যদি সারাদিন আপনার রোজা করার পরে না খেতে ভালোই লাগে, করে নেবেন এরকম মোগলাই, হ্যাঁ অসাধারণ লাগবে।
হুম হুম খেতে অসাধারণ লাগবে। এবারে
একটু আটা নিয়ে,
বেলে নেবেন।
আটা হোক ময়দা হোক যেটা দিয়ে করবে করলাম। আমি আজকে ময়দা দিয়ে করছি না, আটা দিয়ে করছি।
ভালো করে বেলে নেবেন।
হুম একদম। লুচিটা যেহেতু বড় হয়েছে তাই একটু বড় করে বেলবো।
হুম
বড় করে বেললে মোগলাইয়ের সাইজটা একটু বড় হবে, তাই আমরা একটু বড় করে বেলে নিয়েছি।
হুম পূর্ণিমার চাঁদ।
ছেলে বলছে দেখুন কি অবস্থা।
হ্যাঁ, তন্দুর রুটি তো হয়েছে।
হ্যাঁ, এইটা আগে করে নিই, তারপরে আর একটা বেলে নেবো। একটা একটা করে বেলে আমরা করতে থাকবো।
হুম হুম বলো।
এবারে লাগবে আমাদের ডিম।
হুম
আমি নিয়েছি একটু বিস্কুটের গুঁড়ো, আপনারা চাইলে এটা ব্রেড গ্রামও নিতে পারেন।
হুম
হুম, কিন্তু আন্ডাটা ফাটিয়ে এখন আমার ছেলে প্রায় দিনই ডিম ভাজছে, এটা যাই হোক শিখেছে,
উচ্চস্তরীয় খবর।
খুব খুব একটা সুখবর আমার কাছে।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, দিয়ে দেবো একটু নুন,
বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, ডিম থেকে একদিন বিরিয়ানি হবে।
আর দিয়ে দেবো একটু গোলমরিচ ডিমের মধ্যে দিয়ে ফেটিয়ে নেবো।
হুম
ওদিকে কিন্তু আমি কড়াটা বসিয়ে দিয়েছি। হুম,
কড়াটা হিট হতে থাক।
কড়াটা একটু অল্প একটুখানি, নাহলে কলায় আটকে যাবে বলে একটু তেল দিয়ে আমি বসিয়ে দিচ্ছি, বুঝলেন? কড়াটা গরম হতে থাক। হুম, এদিকে আমি মোগলাইয়ের প্রসেসটা করে নিই।
হুম।
আর এর মধ্যে দেবো, আমি জানি না আপনারা দেন কিনা, ওই জন্য বললাম এটা হচ্ছে আমার হাজবেন্ডের পদ্ধতি। এর মধ্যে দেবো, এর মধ্যে না দিয়ে দিই এটা। এবার দেবো পুরটা, ভালো করে ছড়িয়ে দেবেন।
হুম।
আমি কিন্তু রুটিটা খুব পাতলাও বেলিনি, খুব মোটাও বেলিনি। এর মধ্যে পড়বে এবার দেখুন
হুম।
কাঁচা লঙ্কা বেশি করে দেবেন, আর যদি কারোর উপর রাগ থাকে
হুম। আরো বেশি করে দেবেন।
আরো বেশি করে দিয়ে দেবেন। মজা করছি, কখনোই করবেন না।
বাদাম।
খুব দেয়া যায়,
হুম। তবে ছাড়িয়ে দিলে আরো ভালো।
হুম, ছাড়িয়ে দেয় খোসা শুদ্ধ দিয়ে।
যে কোনো।
আর একটু নারকোল কুচি, ওই যে বললাম আমার কর্তা বলে গেল নারকোল কুচি, ওই সেই কিন্তু করলো না, বুঝলে।
হুম।
এবার এটাই আমি ডিমটা দেখুন এক চামচ বিস্কুটের গুঁড়ো দিয়ে নেবো। এতে কি হবে বলুন তো, এই দেখুন ডিম বিস্কুটের গুঁড়োটা ওতে ছড়িয়েও দেওয়া যায়। এটা কিন্তু আমরা যখনই ডিমটা দিই বেরিয়ে যাবে, সেটা যাবে না। হ্যাঁ, এবার আমরা ভাজ করে নেবো। হ্যাঁ,
হুম। ধীরে ধীরে মাছ করে
হুম, ধীরে ধীরে, না তাড়াহুড়োর কোনো ব্যাপারই নেই, তাড়াহুড়োর ব্যাপারটাই নেই।
একদম আস্তে, নো তাড়াহুড়ো, সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
একটু আলতো হাতে চেপে চেপে নেব, নিয়ে আমরা দিয়ে দেবো।
আপনি হুম
একইভাবে আমরা বেলে নেব।
আপনাদের সুবিধার জন্য আরেকবার দেখে নিই আমরা, চলুন। ওদিকে ওটা হতে থাক।
হ্যাঁ, ওদিকে ওটা হোক,
হুম রেখে
এদিকে আরেকটা বেলে নেব।
যত বড় করে পারবেন ম্যাডাম।
চলুন এবারে ওটা ভাজা হচ্ছে, ওদিকে যাই। দেখুন এটা এটা আমাদের এটা আমাদের একদম মুচমুচে করে, এটা হচ্ছে আমার কর্তার জন্য স্পেশাল, সব কিছু মুচমুচে করে ভাজা হবে,
আমিও দেখি। কুড়মুড়ে ভাজা।
কড়া কড়া ভাজা হবে। হ্যাঁ, তুলে নিচ্ছি এটা একদম সলিড। আর একটা আমি ওটা তো থালার মধ্যে দিয়ে নিয়ে বসালাম, আর এটা কিন্তু আমি কড়ার মধ্যে দিয়েই আপনাদের দেখাচ্ছি। কড়ার মধ্যে দিয়ে আমি এ করে নেবো, দেখা যাক।
দেখা যাক
দেখছে একজন, বুঝলেন? হুম,
কিভাবে কড়ার মধ্যে দিয়ে করা হবে।
যা হোক তো হবে, বলুন কেরম, বলুন কেরম কথাবার্তা,
খুব খারাপ,
খুব খারাপ, মানে খুব খারাপ। একটু নুন আর গোলমরিচ দিয়ে দিলাম ডিমটা। একইভাবে আগেরটা যেটা করলাম ওরমভাবেই আমরা করে নেব। শুধু এটা কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, বাদাম দেবো,
নারকোল,
নারকোল কুচি দেবো।
খেসা লঙ্কা।
এবার এই যে বললাম ব্রেড ক্রামসটা দেখুন ছড়িয়ে দিচ্ছি কিন্তু আমি। হুম, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে চটজলদি একদম করে নেবেন। ডিমটা দিয়ে দেবো, দিয়ে এবার চারদিক ভাজ করে নেবো।
ভাবে ভাজ করে নেবো। তারপরে গরম হয়ে গেছে। ওই পদ্ধতিটাই ভালো, বুঝলেন?
কড়ার মধ্যে ভাজ করে একটু টাফ।
হ্যাঁ, আপনার এটা আমি যদি ফ্রাই প্যান নিতাম তো ভালো হতো, কিন্তু সেটা নিইনি। আমি কিন্তু তেল দিইনি, এটা আগের ভাজাটা যেটা তেলটা ছিল সেটা দিয়েই করছিলাম। এবার একটু তেল দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়াম আছে, খুব হাই করলে পুড়ে যাবে। ভাবে দেখুন এটাও ভাজা হয়ে গেছে। আমরা এইভাবে আমি যে কটা করেছি ভেজে নেব। একই পদ্ধতিতে ওই যে দেখালাম দুরকম ভাবেই আপনারা ভাজতে পারেন। দেখুন কেরম হয়েছে, শুধু একবার বাড়িতে করবেন, দেখতে পাচ্ছেন কেরম হয়েছে জিনিসটা। আমাদের মোগলাই একদম তৈরি, পাচ্ছেন কেরম কড়া কড়া করে ভাজা হয়েছে।
হুম, রেডি। ভাজা হয়েছে একদম,
আহ বলুন,
একদম জমে গেছে একেবারে।
কিন্তু একটা কেটে দেখাই আপনাদের,
হুম
নিশ্চয়ই বাড়িতে করবেন, করে খাবেন ও খাওয়াবেন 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 খাবেন, দেখবেন।
হুম, খেয়ে বল আর অবশ্যই জানাবেন।
এত গরম কি বলবো, হুম আমি হাত দিয়ে ধরতে পারছি না।
কাটা যাচ্ছে না না? হুম
আহ ধোঁয়া উঠছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না।
হুম, না না, বুঝতে একটু পারবে
দেখুন পুর দেখুন, ঠাসা পুর, দোকানে কিন্তু এরকম পুর দেবে না, এত পুর।
না।
যার জন্য বলছি বাড়িতে একদম সুন্দর করে দেখুন নারকোল বাদাম সব একদম ঠাসা ঠাসা পুর।
হুম হুম হুম।
আজকের মতো রায় হেসেলের রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো ভালো রাখবেন, খাবেন, আর আমার রেসিপিগুলো দেখবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, করতে ভুলবেন না।
আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো।
অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।
টাটা।